Happy birthday to you. আজকে তোমার জন্মদিন, তুমি জানো?
Thank you আপু আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য। বাবা কোথায়?
আমি এইটা করি, এটা করি।
এই যে
আর তুমি আসো, কি বলছিলে এসে বলে যাও, বলে যাও কি বলছিলে?
আমি পারবো না।
আচ্ছা কি বলবা তাহলে তুমি? সোনামানি আসো। গাইস, আজ আমার বড় মেয়ের জন্মদিন।
আমার জন্মদিন, তুমি কি লেগে
কি খাওয়াবো জন্মদিনে?
যে জন্মদিন
আজকে কি হয়েছে?
আজকে যার জন্মদিন সে হচ্ছে গিয়ে পৃথিবীতে নতুন এসেছে, তাই তাকে কিছু খাওয়াতে আমি তাই সে মানে তা কি কমু।
আজকে তুমি নতুন এসেছো?
ইয়েস।
আজকে তোমার বয়স কত
কে তুমি?
চেনো না? বাবাকে ভুলে গেছো?
নতুন এসেছি আমি, চিনবো কেমনে?
ও, তোমার বয়স কত?
জিরো মাস।
জিরো মাস। গাইস, আমার মেয়ের নাকি জিরো মাস।
Because আমি নতুন আসছি না পৃথিবীতে, আমার মাস হেন হয়েছে, মানে আমি আমার এখন এক মাসই হয় নাই।
না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি খাচ্ছ?
ছোট বাচ্চারা যা খায় হেডি।
ফিটার?
বিরিয়ানি খামু।
ছোট বাচ্চারা বিরিয়ানি খায়, তুমি তো ফিটার খাবে।
না, আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি বিরিয়ানি
বিরিয়ানি? এটাকে বানান করে শোনো তো, আমি বুঝিনি তোমার কথা।
বলি শোনো। প্রথমে হবে বড় শিকারে বি, বয়শূন্য রস্কার রি, অন্তস্তীয় আকার দন্তান্ন, বি রি আ নি।
তাই?
ইয়েস।
আচ্ছা, খুব ভালো। লগে আর কি থাকছে?
হুম। কেন তুমি কোক আনবা, আইসক্রিম আনবা,
আমি তো কোক খাই না,
তাহলে সেভেন আপ, স্প্রাইট, ক্লেমন,
সেভেন আপও খাই না, স্প্রাইটও খাই না, কেলামও খাই না।
মজো।
ওটা খাওয়া যেতে পারে, যদি ওটার স্বাদ আমার কাছে ভালো লাগে না।
তুমি খাবার রাখি
আমি খাই লেবুর শরবত,
লেবুর শরবত কেউ খায়?
সবচেয়ে একদম ঘরোয়া পরিবেশের সফট ড্রিঙ্কস।
এটা আমি খাই না।
তুমি খাও না কেন?
আজকে আমি নতুন এসেছি, তাই আমার কথাটা তোমার রাখা রাখা উচিত।
না, আজকে রাখতে পারলাম না, তোমাকে মজা এনে দেবো, তোমার কথা রাখলাম, বাট
মজুর সে ক্লেমন মজা লাগে কেন?
কেলামনও খাবো না, আমি খাই না, এটা পছন্দ না আমার।
হুম হুম আচ্ছা ঠিক আছে। হুম
ঠিক আছে গাইস, আজকে সে কেলেমন খাবে না, কি জানি মজও খাবে।
মজা মজা। দেখো তোমারও মন কয় ক্লেমন খাইবার, লেহারি ক্লেমন ক্লেমন আইমু।
না, আমি কেলেমন খাবো না। তারপর
তারপর আমিও তো জিজ্ঞেস, তারপর কি আমি
কিছু বলো গাইসদের কাছে দোয়া আছো।
আমার দোয়া করেন সবাই যাতে আমার কমপক্ষে এক মাসে পা দিতে পারি। আমি নতুন আইছি,
এক মাসে বাদ দেবো,
তাহলে কি তোমার এক মাস হবে না? আমি যদি কি এক মাস যায়, দাঁড়া আম্মু তোমার জন্য চান্স।
তেরো বছর এক মাস।
Thank you.
আমি আনি নাই, আমি খেলে আইনা দিছি।
দিছো তো,
আমি হলাম কি ওয়েটার,
তুমি তো ওয়েটার।
নতুন হয়ে ওয়েটার হয়ে গেছি।
হুম,
এই দেখো মার যে তুমি জানি কি কইতে কইছিলা ভুল গেছি কও।
বাহ, কিউট লাগতেছে, চুলটা খুব সুন্দর। কি জানি বলতে চাইছিলা বলো তো?
কান্না করছ ওই দেখা যাও কি আইছে ওইটা। ও কি সুন্দর একটা ফিল্টার আইছে, কিউট ফিল্টার। দেখো তোমার কিউট লাগতেছে লেগা।
আচ্ছা মার্জিয়া, তুমি তোমার বোনকে এত ভালোবাসো?
একটু বসে না, মিছা কথা কইয়া লাভ নেই।
এখানে হাত দেয় না, এখানে হাত দিলে শব্দ হয়।
ও
মানে বলছি কি জানো
কি কইছো জানি না।
আপু, হ্যাপি বার্থডে, আজকে তোমার জন্মদিন, তুমি জানো না? আপু বলবে কি, ও আপু thank you, তুমি আমাকে মনে করে দিলে, আমি তো জানতাম না।
ঠিক আছে,
আমার বার্থডে আমি জানবো না তো জানবে কেডা?
তুমি তারপর না, ও বলছে এটা তুমি মেনে নিতা।
কিন্তু জানি,
জানো, ও তো বলে না তুমি জানো না, ও তো এটা শুটিং করতে চেয়েছিল, তুমি বুঝো না কেন?
ভুল গেছি।
সরি বলো। আসো আম্মু আসো, এখন বলবে, আসো।
আচ্ছা ভাই নিয়ে
খুব অভিমান আমার ছোট মেয়ের।
আপু দেখা যাও না কি কত সুন্দর একটা প্রজাপতি। প্রজাপতিটা গেল গেল গেল, তুই থাক। প্রজাপতি দেখবে না? তুমি দেখছো আমার জামাতে কত সুন্দর শব্দ হচ্ছে?
তারপর তোমাকে দেখা যাচ্ছে না।
সরি সরি, এটা হচ্ছে কি আমার বার্থডে নিউ ড্রেস, আমি কিনেছি আমি কিনেছি।
এটা তো আজকে কিনলাম।
ইয়েস।
তুমি যে ওই সময় আমরা যে ব্লগ বানাইছিলাম, বলছিলাম কি আমরা যাচ্ছি মার্কেটে, পরে মার্কেটে গিয়ে শুটিং করার কথা ভুলে গেছি।
হুম
কেমন লাগলো? আসো আম্মু আসো আসো আসো, সামনে আসো। কি তুমি এমন রাগ করে থাকো কেন? তুমি না আমাদের কিউট বেবি।
তুমি আমাদের কিউট পেতনি, তাও তুমি কিউট বেবি বেবি বেবি।
এই তুমি ওরা চেতাও কেন? ও রাগ টাগ কমাই আসে, আবার তুমি চেতাই দাও, এটা ঠিক না ছোট বোন।
মুখটা দিয়ে পেতনি পেরে সত্যি ইচ্ছে করে কই নাই। দাঁড়াও,
না, নিয়ে আসো, আদর করে নিয়ে আসো।
এটা কতবার দেখাবি?
তোমার এই জামাটা মনে হয় সবাই দেখছে, যারা তোমাকে দেখবে এই জামাটা সবাই দেখছে। তোমার নতুন জামাটা দেখাও, যেটা গায়ে দিছো ওটা দেখো।
তুমি তো তুমি তোমার বার্থডে জামাটা দেখাবো বার্থডে দিন, ঠিক আছে? এখন দেখায় না, এখন দেখালে তো সারপ্রাইজ মাটি হয়ে যাবে। ও এখন যেতে চায়,
আগামী মাসের চোদ্দ তারিখে তোমার জন্মদিন না?
ওই দিন দেখাইবে, ও এখনই নিয়ে আইবে।
ভুলে গেছে।
দেখ আর বার্থডে মাটি করে দেবে, ওকে দেখায় জামা কাপড়।
জন্মদিন কয় কয় মাস জানো?
জুলাই মাস, জুলাই মাসের চোদ্দ তারিখে তোমার জন্মদিন। এখানে আসো, পিছনে আসো, পিছনে আসো।
আমাদের শিক্ষাইছে জায়গা বাতাস কই
তুমি আজকে নাচতেছো?
আমার বার্থডে না হেল লেগা
ও দেখছো তোমার কত ভালোবাসে মার্জিয়া।
ভূত যদি ডং করতেছে ক্যামেরার সামনে, এমন তো কোনো আদর করে দেখে না।
এই কথা বইলো না, ও তোমাকে অনেক ভালোবাসে।
জন্ম আজকে মারছে মরে।
তোমার ছাড়া কিছু বোঝে? মার্কেটে দেখছো আমরা আগে আগে আসতেছিলাম, ও তোমাকে নিয়ে আনিয়ে আসে না, দাঁড়াইয়ে থাকে, গিয়ে হাত ধরছে। আসো আম্মু, এখানে আসো।
ওই হ্যাপি বার্থডে
না, তোমার বার্থডে তো তোমাকে এর আগে আইসক্রিমের কেক আনছি, তারপর কি এনেছিলাম, বিরিয়ানি রান্না করছি।
আমার হ্যাপি বার্থডেতে বিরিয়ানি রান্না করছো।
তোর হ্যাপি বার্থডেতে আমি মজা করতাম যদি আমি অসুস্থ না থাকতাম।
হুম, ও হসপিটালে ছিল না?
আমি হসপিটাল দিয়ে আইসার বার্থডেতে আবার অংশগ্রহণ করছি বাবু।
আমার এই হ্যাপি বার্থডেতে কেক খাবি।
হুম,
আমার এই হ্যাপি বার্থডেতে কেক খাবি।
না আমি কেক খাই না।
না কেক খাওয়া উচিত না, আমরা আইসক্রিম খাওয়াবো না তোমাকে।
আমি খাবো কি আইসক্রিম? আইসক্রিম খাস
হুম, বার্থডে উপলক্ষে কিছু খাইতে হয় না, পাপ দেয়। আমি কিছু খাইতেছি, খালি একটু ভিডিও করতেছি, এটা কোনো কিছু হইলো
তুই তো খাইলি মার্কেট করতাছস,
কি? একটু
আমরা
করতাছস, বিরিয়ানি
মার্কেটের বিরিয়ানি,
ওটা বার্থডে উপলক্ষে, শুক্রবার উপলক্ষে খাওয়াচ্ছি।
খাবতাছস।
সেটা তো কথা বুঝে নাও।
যাও আইসক্রিম খাওয়াবো না।
আমার আমার হ্যাপি বার্থডেতে আমার যেমন সেটাই খাবো।
দোয়েল পাখি,
আমার হ্যাপি বার্থডে না, হ্যাপি বার্থডে তো আমার বার্থডে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে গাইস, দেখলেন আমার দুই কন্যা সারাক্ষণ এভাবেই আমাকে জ্বালায়। আমার ভিডিওটি শেয়ার করে সঙ্গেই থাকুন।
Bye bye.